নমস্কার, জয় মা তারা। আজকের বিষয় হল বুধ গ্রহের মকর রাশিতে প্রবেশ চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। বৈদিক জ্যোতিষ শাস্ত্র অনুসারে বুধ গ্রহকে রাজকুমারের মর্যাদা দেওয়া হয়ে থাকে। এই বুধ গ্রহ চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশে বিকেল পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটে মকর রাশিতে প্রবেশ করতে চলেছে। এই সময় রাশিচক্রের সমস্ত অর্থাৎ বারোটি রাশি এই প্রবেশের দ্বারা প্রভাবিত হবে। তাই বুধ গ্রহের মকর রাশিতে প্রবেশ সম্পর্কিত সমস্ত রাশি যারা রয়েছেন, আপনাদের রাশিচক্রের উপর বুধ গ্রহের প্রভাব সম্পর্কে কি কি ধরনের প্রভাব পড়বে, বুধের এই যে পজিটিভ প্রভাব বা নেগেটিভ প্রভাব এড়াতে সহজ এবং নিশ্চিন্ত সমাধান সেই বিষয়ে আলোচনা করব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধ গ্রহের সম্পর্ক এবং গুরুত্ব সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। দেখুন, জ্যোতিষে বুধ গ্রহ আর মকর রাশির গুরুত্ব। বৈদিক জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহকে একজন তরুণ গ্রহ অর্থাৎ রাজপুত্র বলা হয়, যার বহু আকর্ষণীয় ব্যক্তিত্ব রয়েছে। বুধ গ্রহের বুদ্ধিমত্তা তীক্ষ্ণ এবং তার যুক্তি যোগাযোগ করার ক্ষমতা মজবুত। রাশিচক্রে মিথুন এবং কন্যা রাশির উপর বুধ গ্রহের আধিপত্য রয়েছে। আমাদের জীবনে বুধ গ্রহ হচ্ছে বক্তৃতা অর্থাৎ যোগাযোগ দক্ষতা, স্মৃতিশক্তি, শেখার ক্ষমতা, যুক্তিবিদ্যা প্রভৃতি প্রতিনিধিত্ব করে থাকে। একই সময়ে কর্মজীবনের ক্ষেত্রে বুধ গ্রহের যোগাযোগ এবং লেখালেখি, ব্যাংকিং, বাণিজ্য, হাস্যরস, মিডিয়া সম্পর্কিত ক্ষেত্রের কারক হিসাবে বিবেচিত হয়। বুধ গ্রহের মকর রাশিতে প্রবেশ, যা রাশিচক্রের দশম রাশি। মকর রাশি হচ্ছে দশম ভাবের সাথে সম্পর্কিত। এই অবস্থায় দশম ভাব এবং শনি গ্রহের গুণাবলী এই রাশিতে উপস্থিত থাকে। তাই মকর রাশির অধিপতি হলেন শনিদেব। মকর রাশি হল পৃথিবীর উপাদানের মহিলা রাশিচক্র, যা বাস্তববাদ এবং কাজের প্রতি উৎসর্গের প্রতিনিধিত্ব করে। বুধ গ্রহের জন্য ভালো বলা হবে, কারণ বুধ একটি বুদ্ধিমান গ্রহ।
আর এই রাশিতে এটি ভালো অবস্থানে রয়েছে। বুধের মকর রাশিতে প্রবেশের ফলে প্রকৃতি হবে ব্যবহারিক এবং বাস্তববাদী। এছাড়াও যারা মিডিয়া, গণযোগাযোগ, অ্যাকাউন্টিং অ্যাকাউন্টিং অর্থাৎ যারা হিসাব রক্ষক, ফাইন্যান্স, ইনভেস্টমেন্ট, ব্যাংকিং ইত্যাদি ক্ষেত্রে কাজ করেন তাদের জন্য এই সময়টি চমৎকার বলে বিবেচিত হবে। যদিও বুধের এই গোচর প্রতিটি ব্যক্তিকে কিভাবে প্রভাবিত করবে তা সম্পূর্ণরূপে ব্যক্তি রাশিফলের উপর বুধের অবস্থান এবং দশার উপর নির্ভর করে। বুধের মকর রাশিতে গোচর রাশি অনুযায়ী প্রভাব এবং উপায়। প্রথমে আসছি মেষ রাশি। যারা মেষ রাশি রয়েছেন, মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে বুধ আপনার তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি। এবার আপনার দশমভাবে গোচর করতে চলেছে, যার ফলে বুধ মহারাজ আপনার জন্য অনেক কিছু বলা যাবে না। যদিও জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহকে প্রভাবশালী হিসাবে বিবেচনা করা হয়, দশমভাবে অর্থাৎ পেশাগত জীবনে, কর্মজীবন এবং সামাজিক চিত্তের ঘরে ইতিবাচক ফলাফল প্রদান করে। বুধের মকর রাশিতে গোচর এই সময় আপনার যোগাযোগ দক্ষতা চমৎকার হবে এবং এই পরিস্থিতিতে এই সময়টি মিডিয়া বা গণসংযোগের সম্পর্কিত ক্ষেত্রে যারা কাজ করেন তাদের জন্য অনুকূল হবে। মেষ রাশি জাতক জাতিকারা যারা অ্যাকাউন্ট্যান্ট অ্যাকাউন্টিং অর্থাৎ হিসাব রক্ষক, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্টিং, ব্যাংকিং সেক্টরে কাজ করছেন তাদের কর্মজীবনে উন্নতির পথে এগিয়ে যাবে। একই সাথে যারা দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছেন তারা তাদের কাজের বা পছন্দের মতো একটা কাজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি কোনো ধরনের প্রতিযোগিতা আপনার প্রদর্শন নিয়ে চিন্তিত হন, তবে একজন শিল্পী, নৃত্যশিল্পী বা লেখক হিসাবে হন না কেন, এ সময় আপনি আপনার সহকর্মী বা আপনার চারপাশের লোকদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। এটা সম্ভব যে এই সময় আপনাকে কাজের জন্য অল্প দূরত্ব ভ্রমণ করতে হতে পারে, যার কারণে আপনাকে স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। অন্যদিকে আপনার দশমভাবে বসে থাকা বুধের নজর থাকবে আপনার মাতৃত্বের ভাব এবং পারিবারিক জীবন অর্থাৎ চতুর্থভাবে। ফলস্বরূপ আপনি প্রতিটি পদক্ষেপে আপনার মায়ের সমর্থন পাবেন এবং বাড়ির পরিবেশ শান্ত থাকবে। সামগ্রিকভাবে বলতে পারি বুধের এই গোচর মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল হবে। ভালো থাকার জন্য ঘর আর অফিসের বুধ যন্ত্রের স্থাপনা করুন। ভালো থাকার জন্য ঘর এবং অফিসে বুধ যন্ত্রের স্থাপনা করুন যারা মেষ রাশির আছেন। নেক্সট আসছি বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য বুধ গ্রহ আপনার দ্বিতীয় এবং পঞ্চমভাবের অধিপতি। এমন পরিস্থিতিতে এটি আপনার জন্য গুরুত্বপূর্ণ গ্রহ হিসাবে বিবেচিত হয়। আপনার নবম ঘরে প্রবেশ করতে চলেছে। ফলস্বরূপ বুধের গোচরের সময়টি প্রতিটি পদক্ষেপ ভাগ্য অবশ্যই আপনার পাশে থাকবে।
ভাগ্য থাকার ফলে আপনি অনেক দিক থেকেই ভালো লাভ পাবেন। অর্থাৎ বুধের এই গোচর শুভ হবে যারা লেখালেখি করছেন, প্রকাশনা করছেন, যারা শিক্ষকতা করছেন ইত্যাদি ক্ষেত্রে যুক্ত। এছাড়াও কাজের সাথে যারা জড়িত রয়েছেন, যেমন বিশেষ করে ভ্রমণ আপনার জন্য ফলপ্রসূ হবে। এই বৃষরাশি যারা রয়েছেন, আপনার পিতামাতারা তাদের সন্তানদের সাফল্য এবং কৃতিত্ব দেখে গর্বিত বোধ করবেন। একই সময় বুধের মকর রাশিতে গোচর যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য খুব ভালো সময় হবে। বিশেষ করে যারা পিএইচডি বা স্নাতকের ডিগ্রির জন্য পড়াশোনা করে উচ্চশিক্ষা নিতে চাচ্ছেন তাদের জন্য। এছাড়াও যারা ধর্মীয় এবং পৌরাণিক গল্পগুলোকে আগ্রহী, এমন পরিস্থিতিতে এই লোকেরা এই বইগুলো অধ্যয়ন করতে দেখা যাবে। অন্যদিকে আপনি যদি একজন দার্শনিক বা পরামর্শদাতা বা পরামর্শদাতা বা শিক্ষক হন, তবে আপনি অন্যদের সহজেই প্রভাবিত করতে সক্ষম হবেন। এই কারণে এই সময় আপনার যোগাযোগের দক্ষতা ভালো থাকবে। আপনি অন্যের সাথে বা তাদের সাথে সঠিক পরিচালিত করতে সক্ষম হবেন। এই সময় আপনি আপনার পিতা এবং গুরু বা পরামর্শদাতার সমর্থন পাবেন। ভাগ্য আপনার পক্ষে থাকবে। নবমভাবে উপস্থিত বুধ মহারাজ আপনার তৃতীয় ঘরকে একদিকে থাকবে। ফলস্বরূপ আপনারা আপনার যদি কোনো ছোট ভাই থাকে বা বোনদের কাছ থেকে আপনি সমর্থন পাবেন। আপনার কাছাকাছি অবস্থিত একটি তীর্থস্থান দেখারও সুযোগ পাবেন। আপনার জন্য প্রতিকার, প্রতিদিন ওং গং গণপতৈ নমঃ একশো আটবার জপ করুন আর গণেশকে দুব্বা অর্পিত করুন। আপনার জন্য প্রতিকার হচ্ছে প্রতিদিন গণেশের মন্ত্র জপ করুন, ওং গং গণপতৈ নমঃ একশো আটবার জপ করুন আর গণেশকে দুব্য অর্পিত করুন যারা বৃষরাশি রয়েছেন। নেক্সট আসছি মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য ভগবান বুধ আপনার অরোহণ প্রথম ভাব এবং চতুর্থ ভাবের অধিপতি। এবার এটি আপনার অষ্টম ভাবে গোচর হতে চলেছে। যদিও বুধের মকর রাশিতে গোচর আপনার অষ্টম ভাবকে ঘটবে, এটি শুভ বলে মনে করা হয় না। তবে আমাদের এই সত্যটি উপেক্ষা করা উচিত নয় যে বুধের বুধ আমাদের বন্ধু রাশিচক্রে এবং তার নিজের ঘরে গমন করছে। আসুন আমরা আপনাকে বলি যে কুণ্ডলিতে শনিদেব অষ্টম ভাবে পাশাপাশি নবম ভাবের অধিপতি, তাই বুধের এই গোচরকে খুব ভালো বা খুব খারাপ বলা যায় না। তবে আপনাকে আপনার স্বাস্থ্যের বিষয়ে একটু সতর্ক থাকতে হবে, কারণ এই সময় স্নায়ুতন্ত্র, ত্বক সম্পর্কিত সমস্যাগুলো আপনার বিরক্ত করতে পারে। বুধের গোচরের সময় আপনি যে বিশাল ব্যয়ের সম্মুখীন হন তা আপনার জীবনে অনিশ্চয়তা এবং মানসিক চাপ বাড়িয়ে তুলবে। যদিও গবেষণা বা গুপ্ত বিজ্ঞানের সঙ্গে জড়িত তাদের এই সময়টি বিশেষ ফলদায়ক হবে। এছাড়াও আপনি যদি পৈতৃক সম্পত্তি বা যৌথ সম্পত্তি সম্পর্কিত আপনার সঙ্গীর সাথে কোনো বিবাদের সমাধান করার চেষ্টা করেছেন, তবে এই মাসে আপনি তার সমাধান পেতে পারেন। বুধ মহারাজ আপনার অষ্টম ভাবে বসে দ্বিতীয় ভাবের দিকে দৃষ্টি দেবেন এবং এর ফলে আপনার কথা কপন, অর্থাৎ যার সঙ্গে কথা বলছেন কথাবার্তা ক্ষমতা বেশ ভালো থাকবে, আকর্ষিত থাকবে। এছাড়া বুধের মকর রাশিতে গোচর সময় সতর্কতা অবলম্বন করা সত্ত্বেও আপনার কথা অন্যদের আঘাত করতে পারে বা এর কারণে আপনাকে পারিবারিক সমস্যার পড়লেও পড়তে পারেন। তাই যখনই কারোর সাথে কথাবার্তা বলবেন, একটু ভেবেচিন্তে কথাবার্তা বলবেন, কথাবার্তার মধ্যে জানি মধুরতা থাকে, চেষ্টা করবেন। ভালো থাকার জন্য যারা নপুংসক আছে, নপুংসকদের সম্মান করুন, সম্ভব হলে সবুজ রঙের জামা বা চুড়ি দিন। ভালো থাকার জন্য যারা নপুংসক আছে, নপুংসকদের সম্মান করুন, সম্ভব হলে সবুজ রঙের জামা বা চুড়ি দিন যারা মিথুন রাশি রয়েছেন। এবার আসছি কর্কট রাশি। কর্কট রাশি যারা রয়েছেন জাতক জাতিকাদের জন্য খুব বুধ গ্রহ আপনার তৃতীয়ভাবে এবং দ্বাদশ ভাবের অধিপতি। এবার এটি আপনার সপ্তমভাবে গোচর করছে। আসুন সপ্তমভাবে আপনাকে বলে দিই, কুণ্ডলী সপ্তম ভাবটি জীবনসঙ্গী, বিবাহ এবং অংশীদারিত্বের। এমন পরিস্থিতিতে আপনি অংশীদারিত্বের মাধ্যমে কিছু দুর্দান্ত সুযোগ পেতে পারেন। বুধের মকর রাশিতে গোচর আপনার ব্যবসায়িক অংশীদারিত্বের জন্য খুব ভালো বা শুভ হবে। এছাড়াও কিছু লোক বিদেশে কোম্পানিতে কাজ করে ভালো সুবিধা পাবেন। আপনি এবং আপনার সঙ্গী যদি এটি আন্তর্জাতিক ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করেন তবে সাময়িকভাবে আপনার জন্য দুর্দান্ত হবে। যদি আপনি বিদেশ সফরে যাওয়ার সম্ভব না হয় তাহলে আপনি অল্প দূরত্বে ভ্রমণে যেতে পারেন, যা আপনার সম্পর্ককে মজবুত করবে। আপনাকে বলে দিই যে কুণ্ডলিতে আপনার বুধ গ্রহের অবস্থান বা অবস্থা অনুকূল না হলেও আপনাকে আপনার সঙ্গীর সাথে দ্বন্দ্ব বা অহং সংক্রান্ত সমস্যার সম্মুখীন আপনি হলেও হতে পারেন। স্বাস্থ্য সমস্যা আপনার সঙ্গীকে যথেষ্ট কষ্ট দিতে পারে। স্বাস্থ্য সমস্যা আপনার সঙ্গীকে কষ্ট দিতে পারে। এছাড়াও সপ্তমভাবে উপস্থিত বুধ আপনাকে আরোহণের দিকে নজর রাখবে। এমন পরিস্থিতিতে এখন আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া এবং আপনার ফিটনেস বজায় রাখার জন্য একটি অনুকূল সময় হবে। যদিও আপনি আপনার ব্যক্তিত্বের আকর্ষণীয় করে তুলতে চান, তবে আপনাকে স্বাস্থ্যকর জীবনধারা গ্রহণের পাশাপাশি সুষম খাদ্য গ্রহণের পরামর্শ দেওয়া হচ্ছে। ভালো থাকার জন্য বেডরুমে একটি ইনডোর প্লান্ট লাগান। ভালো থাকার জন্য বেডরুমে একটি ইনডোর প্লান্ট লাগান। যারা মিথুন রাশি রয়েছেন, ভালো থাকার জন্য বেডরুমে একটা ইনডোর প্লান্ট লাগান। নেক্সট আসছি সিংহ রাশি। সিংহ রাশি যারা রয়েছেন জাতক জাতিকারা, বুধ গ্রহ আপনার দ্বিতীয় এবং একাদশ ভাবের অধিপতি, যা এবার আপনার ষষ্ঠভাবে গোচর করতে চলেছে। আপনাকে বলছি যে এটি আপনার কুণ্ডলীর দ্বিতীয় এবং একাদশ ভাবকে নিয়ন্ত্রণ করে, তাই বুধ আপনার জন্য খুব শুভ বলে বিবেচিত হবে। এমন পরিস্থিতিতে আপনার ষষ্ঠভাবে মকর রাশিতে বুধের গোচর ঘটতে চলেছে, তাই এই সময়টি ফলদায়ক হবে যারা পোষ্য প্রাণী, স্বাস্থ্য, সুস্থতা এবং পুষ্টি ইত্যাদি ক্ষেত্রের সাথে সম্পর্কিত। যারা কোনো পশু পাখির ব্যবসা করেন, বিশেষ করে স্বাস্থ্য, সুস্থতা এবং পুষ্টি ইত্যাদি ক্ষেত্রের সাথে সম্পর্কিত আছেন। আপনার পেশাগত জীবনের কথা বলতে গেলে সিংহ রাশি যারা রয়েছেন জাতক জাতিকাদের কেরিয়ার এই মুহূর্তে ভালো যাচ্ছে।
আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করে থাকেন তবে তাতে সফলতা পেতে পারেন। বুধ গ্রহ আপনার ষষ্ঠভাবে গোচর করে, তখন ব্যবসায়িক ক্ষেত্রে বিনিয়োগের জন্য সময়টি ভালো। তবে বুধের মকর রাশিতে গোচরের সময় অর্থ সঞ্চয় করা আপনার পক্ষে কঠিন হতে পারে। এই সময় আপনি যদি ব্যাংকে ঋণের জন্য আবেদন করে থাকেন তাহলে আপনার আবেদন গৃহীত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই ব্যবসায় অগ্রগতির আগে একই তাই ব্যবসায় অগ্রগতির জন্য আগে থেকেই আর্থিক পরিকল্পনা তৈরি করার পরামর্শ দেওয়া হচ্ছে। বুধের গোচরের সময় আপনি আপনার মামার সমর্থন পাবেন। যদি কোনো আপনার মামা থাকে, মাতৃস্থানীয় মামা থাকে, তাহলে অবশ্যই আপনি তার সমর্থন পাবেন। ভালো থাকার জন্য প্রতিদিন গরুকে সবুজ ঘাস খাওয়ান। ভালো থাকার জন্য প্রতিদিন গরুকে সবুজ ঘাস খাওয়ান। নেক্সট আসছি কন্যা রাশি। কন্যা রাশি যারা রয়েছেন জাতক জাতিকারা, বুধ আপনার লগ্ন অর্থাৎ প্রথম লগ্ন দশম ভাবের অধিপতি, এবার এটি আপনার পঞ্চম ভাবে গোচর করতে চলেছে। ফলস্বরূপ বুধের মকর রাশিতে গোচরের সময় আপনাকে পঞ্চম ভাবের সাথে সম্পর্কিত বিষয়গুলো যেমন শিক্ষা, প্রেম, সন্তানের দিক থেকে মনোযোগ দিতে হবে। উপরন্তু রাশিচক্রের পঞ্চম ভাবটি আপনার বুদ্ধিভিত্তিক ক্ষমতার প্রতিনিধিত্ব করে, তাই মকর রাশি বুধের উপস্থিত আপনার কর্মজীবনের লক্ষ্য অর্জনে অনুপ্রাণিত করবে। এছাড়াও এই সময়কালটি আপনি আপনার জীবনে কিছু আকস্মিক পরিবর্তন দেখতে পারবেন। আপনি আপনার কঠোর প্রচেষ্টায় ভিত্তিতে প্রতিকূল প্রতিকূল পরিস্থিতিতে আপনার পক্ষে প্রমাণিত করতে সফল হবেন। এমন পরিস্থিতিতে আপনার লক্ষ্য অর্জনের জন্য নিবেদিত কাজ পাশাপাশি আপনি নতুন ভিন্ন কিছু করার চেষ্টা করবেন। এছাড়াও এই সময়টি জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে আপনি সক্ষম হবেন, যা আপনার পেশাগত জীবনে সামাজিক চিত্রের উপর সরাসরি প্রভাব ফেলবে। একই সময় যে সমস্ত ছাত্রছাত্রীরা পেশাদার কোর্সে অধ্যয়নরত, একটি ভালো চাকরি খুঁজছেন, তাদের জন্য বুধের এই গোচর ফলপ্রসূ হবে, কারণ এই সময়টি আপনাকে আপনার কর্মজীবন শুরু করার জন্য সুযোগ দেবে। এই সময় আপনাকে আপনার সঙ্গীর সাথে আপনার ছোটোখাটো তর্ক হতে পারে, তবে চিন্তা করবেন না, কারণ এটি আপনাকে ভালোবাসা বাড়াতে সাহায্য করবে। দৃঢ় পারস্পরিক তালমিল এবং একে অপরের সাথে মেলা বা খোলামেলা কথাবার্তা বলার মাধ্যমে আপনি সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। এমন পরিস্থিতিতে আপনার দুজনের মধ্যে রোমান্স বাড়বে। এছাড়াও এই সময়কাল আপনাকে বাচ্চাদের সাথে স্মরণীয় সময় কাটাতে দেখা যাবে। ফলস্বরূপ তাদের সাথে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে, মজবুত হবে। ভালো থাকার জন্য বুধবার একটি পঞ্চধাতু বা সোনার আংটিতে পাঁচ ছ ক্যারেট পান্না রত্ন ধারণ করুন। ভালো থাকার জন্য বুধবার একটি পঞ্চধাতু বা সোনার আংটিতে পাঁচ ছয় ক্যারেটের পান্না রত্ন ধারণ করুন। ভালো থাকার জন্য বুধবার একটি পঞ্চধাতু বা সোনার আংটিতে পাঁচ ছয় ক্যারেট পান্না রত্ন ধারণ করুন। নেক্সট আসছি তুলা রাশি। তুলা রাশি যারা রয়েছেন জাতক জাতিকারা, তাদের আপনার নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি বুধ গ্রহ এবার আপনার চতুর্থভাবে গোচর করবে।
বা চতুর্থভাবে গোচর করতে চলেছে। বুধকে এই রাশির মানুষদের জন্য একটি শুভ হিসাবে বিবেচনা করা হয়, কারণ এটি আপনার নবম ভাবের অধিপতি। যদিও আপনার দ্বাদশ ভাবের অধিপতি হওয়া একটি ব্যয়কে প্রতিনিধিত্ব করে। এমন পরিস্থিতিতে বুধের মকর রাশিতে গোচরের সময় আপনাকে পরিবারের জন্য অর্থ ব্যয় করতে হতে পারে। এই গোচর ইতিবাচক দিক সম্পর্কে কথা বলতে গেলে এখন উপস্থিতি বুধ একটি মজবুত অবস্থানে থাকবে। এমন পরিস্থিতিতে এটি আপনার বিবাহিত জীবনের ক্ষতি না করে আপনার সম্পর্কের ভিত্তি মজবুত করতে সাহায্য করবে। যদি আপনার পেশাগত জীবনের সম্পর্কে কথা বলি তাহলে যারা একটি নতুন চুক্তি স্বাক্ষর করার বা নতুন জায়গায় স্থানান্তর করার কথা ভাবছেন তারা স্থান পরিবর্তনের মুখোমুখি হতে পারেন। যদিও এই সমস্ত পরিবর্তন আপনার জন্য খুব শুভ প্রমাণিত হবে, এর কারণে আপনাকে সমস্যার সম্মুখীন হতে হতে পারে, তাই আপনাকে মানসিক প্রস্তুত থাকতে হবে। ইতিবাচক দিক থেকে বুধের মকর রাশিতে গোচর বিশেষভাবে উপকারী হবে যারা ইন্টেরিয়র ইন্টেরিয়র ডিজাইন অর্থাৎ স্থাপত্য, রাজনীতি, সমাজসেবা, রিয়েল রিয়েল অ্যাসেট অর্থাৎ জমি জমা ইত্যাদির সঙ্গে যুক্ত। এই সময়টি এদের ক্ষেত্রে জড়িতদের জন্য চমৎকার হবে। জনগণ সফল হওয়ার পাশাপাশি এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। এই সুযোগগুলো সর্বোচ্চ কাজে লাগাবার চেষ্টা করবেন। ভালো থাকার জন্য প্রতিদিন তুলসীর সামনে প্রদীপ জ্বালিয়ে নিয়মিত পুজো করুন। ভালো থাকার জন্য প্রতিদিন তুলসী গাছের সামনে একটা প্রদীপ জ্বালান, জ্বালিয়ে পুজো করুন। ভালো থাকার জন্য প্রতিদিন তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালান, জ্বালিয়ে পুজো করুন। নেক্সট আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যারা রয়েছেন জাতক জাতিকাদের জন্য বুধ আপনার অষ্টম এবং একাদশ ভাবের অধিপতি। বুধ আপনার অষ্টম এবং একাদশ ভাবের অধিপতি। এটি আপনার তৃতীয়ভাবে গোচর করতে চলেছে। তবে বুধ গ্রহ আপনার জন্য শুভ বিবেচিত নয়। কুণ্ডলীর একাদশ ভাবটি বন্ধুত্বের এবং তৃতীয় ভাবটি সামাজিক জীবন এবং যোগাযোগ দক্ষতার। বুধের মকর রাশিতে গোচরের সময় আপনাকে আপনার চিন্তাভাবনা পরিষ্কার রাখতে হবে। যে কোনো বিষয়ে খোলামেলা কথা বলতে হবে। এছাড়াও আপনি যে কোনো ধরনের চাপের মধ্যে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন, অন্যথা আপনি কোনো বিতর্ক বা বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। এ সময় লোকদের সঙ্গে খুব সতর্ক থাকতে হবে, কারণ আপনি যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করেন তারা আপনার পিছনে ষড়যন্ত্র করতে পারে বা আপনার বিরুদ্ধে কিছু করতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকে সাবধানে এগোতে হবে, বিশেষ করে সামাজিক জীবনে বা কর্মজীবনে। কেরিয়ারের কথা বলতে গেলে বৃশ্চিক রাশি জাতক যারা একটু সাংবাদিকতা, লেখালেখি, ভ্রমণ এবং ট্যুর ব্যবসা বা কমিশন ইত্যাদির সাথে যুক্ত, তারা প্রচুর সুবিধা পাবেন। এছাড়াও এই সময় আপনি আপনার আগ্রহ বা আবেগকে ক্যারিয়ারে পরিণত করতে পারেন। এছাড়াও এই বৃশ্চিক রাশি যারা রয়েছেন তাদের ছোট ভাই বোনদের সাথে ব্যবসা শুরু করতে পারেন। এছাড়াও বুধের এই গোচর আপনাকে তীর্থস্থান বা তীর্থযাত্রায় যাওয়ার সুযোগ এনে দিতে পারে। আপনি অল্প দূরত্বের ভ্রমণে যেতে পারেন। আপনার পিতা বা আপনার কঠোর পরিশ্রমের প্রশংসা করতে পারেন। পিতা বা পিতৃস্থানীয় কেউ আপনার কঠোর পরিশ্রমের প্রশংসা করতে পারেন।
তার সাথে সাথে আপনার সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ থাকবে। তবে আপনাকে তাদের স্বাস্থ্যের কথা বা তাদের স্বাস্থ্য বিষয়ে যত্ন নিতে হবে, কারণ আপনার নবমভাবে বুধের প্রভাব থাকবে। ভালো থাকার জন্য ছোট ভাই বা বোনকে কিছু উপহার দিন। ভালো থাকার জন্য আপনার ছোট ভাই বা বোনকে কিছু উপহার দিন যারা বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশি যারা রয়েছেন, ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বুধ সপ্তম এবং দশম ভাবের অধিপতি এবার আপনার দ্বিতীয়ভাবে গোচর করছে। ফলস্বরূপ বুধের মকর রাশিতে গোচর আপনার পারিবারিক জীবনের জন্য ভালো হবে, আপনার জন্য সহায়ক প্রমাণিত হবে। এছাড়াও আপনি আপনার পেশাগত জীবনে কিছু পরিবর্তন বা সিদ্ধান্ত নিতে পারেন, যার প্রভাবে আপনার আর্থিক জীবনে দৃশ্যমান হবে। আপনার সম্পর্কের বিষয়ে কথা বলতে গেলে এই ব্যক্তির সঙ্গীর সাথে তর্ক থাকার সম্পর্ক বা পরামর্শ দেওয়া হচ্ছে, আপনি যে আপনার সঙ্গীর সঙ্গে রয়েছেন তার সঙ্গে তর্ক করবেন না, সতর্ক থাকবেন। তবে প্রেম সম্পর্কের ভাবের অধিপতি অর্থাৎ সপ্তমভাবে একবার গোচর করতে চলেছেন আপনার দ্বিতীয়ভাবে। এমন পরিস্থিতিতে আপনার সম্পর্কের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে বা অনিশ্চয়তা দেখা দিতে পারে। বুধের গোচরের এই সময়টি আপনার জন্য চাপ বা সমস্যায় পূর্ণ হতে পারে, বিশেষ করে যদি আপনি যৌথ পরিবারে থাকেন, কারণ আপনার নিজেকে পরিবার বা জীবন সঙ্গীর সঙ্গে বিচ্ছিন্ন দেখতে পারবেন। ফলস্বরূপ আপনাকে অত্যন্ত সতর্ক অবলম্বন করতে হবে এবং যে কোনো ধরনের যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি এড়াতে হবে, কারণ বুধের গোচরের সময় আপনাকে ব্যক্তিগত এবং পেশাগত জীবনে বাধার সম্মুখীন হলেও হতে পারেন। ধৈর্য ধরে রাখতে হবে, তাদের সাথে সামনা মানে সামনের ব্যক্তির সাথে খোলামেলা কথা বলতে হবে। আপনার যে কোনো লোকের সঙ্গে যখন কথা বলবেন ধৈর্য ধরে রাখতে হবে এবং তাদের সঙ্গে যখন কথা বলবেন খোলামেলা কথা বলতে হবে আপনাকে, এবং আপনার সাথে আসা বাধাগুলো আপনাকে সাহসের সাথে মোকাবিলা করতে হবে। যদি পেশাগত জীবনের দিকে তাকাই, আপনার দশম ভাবের অধিপতি দ্বিতীয়ভাবে গোচর করেছেন। এই সময় আপনি আপনার বুদ্ধিমত্তার ভিত্তিতে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। একই সাথে কেরিয়ারের দায়িত্ব পালন করতে সক্ষম হবেন। তবে যারা অংশীদারিত্ব কাজে রয়েছেন তারা এই সমস্যার সম্মুখীন হতে পারেন। একই সঙ্গে বুধের এই গোচর ধনুরাশি মানুষদের সাথে যারা গণিতবিদ, শিক্ষক, বিশেষজ্ঞ ইত্যাদি হিসাবে কাজ করছেন তাদের জন্য ব্যবসা বা অর্থের সাথে সাথে জড়িত তাদের জন্য সবচেয়ে ভালো উপকারী হবে। ভগবান বুধের শুভ প্রভাবের কারণে আপনি আপনার বুদ্ধিমত্তা এবং কথা বলার ক্ষমতার উন্নতি দেখতে পারবেন। এমন পরিস্থিতিতে আপনি আপনার নিজ নিজ ক্ষেত্রে উন্নতি করতে সক্ষম হবেন। এই সময়টি আপনার জন্য অগ্রগতি এবং সাফল্যের সুযোগ নিয়ে আসতে পারে, বিশেষ করে যাদের সৃজনশীলতার সঙ্গে চিন্তাভাবনা করে কাজ করতে পারে, তাই চাকরিতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। ভালো থাকার জন্য প্রতিদিন তুলসী গাছে জল দিন এবং নিয়মিত করে একটি তুলসী পাতা খান। ভালো থাকার জন্য প্রতিদিন তুলসী গাছে জল দিন এবং নিয়মিত একটি করে তুলসী পাতা খান যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট আসছি মকর রাশি।
মকররাশি যারা রয়েছেন, মকররাশি জাতক জাতিকাদের জন্য বুধ গ্রহ আপনার ষষ্ঠ ভাব এবং নবম ভাবের অধিপতি। এবার এটি আপনার প্রথম অর্থাৎ লগ্নভাবে গোচর করতে চলেছে। এমন পরিস্থিতিতে বুধের মকর রাশিতে গোচর আপনার সুখ সমৃদ্ধি এনে দেবে। এই সময় আপনি আপনার গুণাবলী এবং ক্ষমতার পূর্ণ সদ্ব্যবহার করতে সক্ষম হবেন। আপনি যদি চাকরিতে কথা বলার প্রয়োজন হয় তবে এই সময়টি আপনার জন্য খুব শুভ বলে হবে, কারণ ভাগ্য ভাবের অধিপতি আপনার লগ্নভাবে বসে থাকবেন, সেখানে থেকে আপনাকে ইতিবাচক ফল প্রদান করবে। যারা মকররাশি রয়েছেন আপনারা মান মাল্টিট্যাক্স মাল্টিট্যাক্স করতে সক্ষম হবেন, অর্থাৎ ফলস্বরূপ তারা আপনারা এই সময় অনেক লোক এবং পরিস্থিতি পরিচালনা করতে সক্ষম হবেন। এছাড়াও আপনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। আপনাকে বলি যে বুধ আপনার ষষ্ঠ হবে শাসক দেবতা এবং প্রতিযোগিতার ঘর। এই সময় আপনি আপনার বুদ্ধিমত্তার ভিত্তিতে জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে অতিক্রম করতে সক্ষম হবেন। এছাড়াও আপনি জীবনে আসা সংকটগুলো বা সম্পর্ক জানতে সক্ষম হবেন, নিজেকে রক্ষা করতে পারবেন এবং সেগুলো থেকে বেরিয়ে আসতে সফল হবেন। সামগ্রিকভাবে বুধের এই গোচরটি মকররাশি যারা রয়েছেন মকর রাশিদের জন্য খুব ভালো হবে, কারণ এই সময় আপনি ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সাফল্যের পথে এগিয়ে যেতে পারবেন। যারা মকররাশি আছেন, ভালো থাকার জন্য প্রতিদিন বুধ গ্রহের বীজ মন্ত্র জপ করুন। মকররাশি যারা আছেন ভালো থাকার জন্য প্রতিদিন বুধ গ্রহের বীজ বীজ মন্ত্র জপ করুন। ভালো থাকার জন্য প্রতিদিন বুধ গ্রহের বীজ মন্ত্র জপ করুন যারা মকররাশি আছেন। কুম্ভ রাশি যারা রয়েছেন, কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বুধ আপনার পঞ্চম এবং অষ্টম ভাবের অধিপতি, যা এবার আপনার দ্বাদশ ভাবে গোচর করতে চলেছে। ফলস্বরূপ এই গোচরটি তাদের জন্য অর্থাৎ যারা কুম্ভ রাশি আছেন তাদের জন্য সহায়ক প্রমাণিত হবে। যারা অপারেশন, ব্যাকস্টেজ, চাকরি বা আমদানি রপ্তানি তাদের সঙ্গে জড়িত আছেন, যারা অপারেশন, ব্যাকস্টেজ, চাকরি বা আমদানি রপ্তানির সঙ্গে জড়িত আছেন তাদের বা বাণিজ্যের সঙ্গে জড়িত আছেন বা কোনো চুক্তি বা চুক্তি করতে যাচ্ছেন, তবে এই সময়টি আপনাকে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে। বুধ এই রাশির অর্থাৎ কুম্ভ রাশির থেকে অন্য রাশিতে না যাওয়া পর্যন্ত আপনাকে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। এছাড়াও এই সময়টি কোনো ভ্রমণের জন্য ভালো বলা যাবে না, কারণ আপনাকে সমস্যার সম্মুখীন বা মুখোমুখি হলেও হতে পারেন। ভেবেচিন্তে বা সম্পূর্ণ গবেষণা করার পরে ভ্রমণের পরিকল্পনা করুন, যাতে আপনি সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারেন। যদি বুধের গোচর ইতি ইতিবাচক দিকটি দেখি, তবে বুধের এই রাশি রাশি পরিবর্তনে হাসপাতাল, গবেষণা বা ব্যাক এন্ডের মতো দ্বাদশ ভাবের সাথে সম্পর্কিত ক্ষেত্রে কর্মরত ব্যক্তিদের জন্য খুব উপকারী হবে, কারণ এই সময়টি আপনি কঠিন কাজ করতে সক্ষম হবেন, যা গোপনীয় কাজ ভালো করতে পারবেন। বিশেষ করে যারা গোপনীয় কাজ করেন তাদের জন্য এই সময়টি ভালো। ভালো থাকার জন্য স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পেতে একটি আস্ত কুমড়া নিয়ে কপালে ঠেকিয়ে প্রবাহিত জলে ফেলে দিন বা ভাসিয়ে দিন। ভালো থাকার জন্য স্বাস্থ্য সমস্যা থেকে বাঁচার জন্য একটি গোটা কুমড়ো নেবেন, কুমড়ো গোটা কুমড়ো নেবেন, সেই কুমড়োটা আপনি আপনার কপালে ঠেকাবেন, ঠেকিয়ে আপনি স্রোতের জলে ভাসিয়ে দিন। স্বাস্থ্য থেকে মুক্তি পেতে ভালো থাকার জন্য একটা গোটা কুমড়ো নেবেন, কপালে ঠেকাবেন, ঠেকিয়ে স্রোতের জলে ভাসিয়ে দিন। যারা কুম্ভ রাশি রয়েছেন, মীন রাশির জন্য আসছে এবার। মীন রাশি যারা রয়েছেন জাতক জাতিকাদের জন্য বুধ গ্রহ আপনার চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি, যা এবার আপনার একাদশভাবে গোচর করতে চলেছে। আসুন আপনাকে বলি যে কুণ্ডলী একাদশ ভাবটি বিশেষ করে কাকা, বড় ভাই, বোন এবং আবেগের প্রতিনিধিত্ব করে। ফলস্বরূপ আপনার একাদশভাবে বুধের মকর রাশিতে গোচরের কারণে আপনার প্রচেষ্টা ফলপ্রসূ হবে। আপনার সমস্ত বৈষয়িক ইচ্ছা পূরণ হবে। আপনি যেমন ধনী হবেন তেমনি কর্মক্ষেত্রে জনপ্রিয়তা লাভ করবেন। যারা মীন রাশির রয়েছেন, বুধের এই গোচর পেশাদার জীবনের সাথে সম্পর্কিত সিদ্ধান্ত নেওয়ার জন্য অনুকূল হবে, যা নতুন চুক্তি বা নতুন চুক্তি, নতুন সুযোগ ইত্যাদির সাথে সম্পর্কিত হতে পারে। এছাড়াও যারা মিথুন মীন রাশির লোকেরা যারা রয়েছেন, আপনাদের সামাজিক কারণ সময় কাটবে, সামাজিক কারণে সময় কাটবে। এই সময়ে যারা অবিবাহিত বা বিয়ের জন্য উপযুক্ত সঙ্গী খুঁজছেন তারা এই সময় একটি ভালো বিয়ের প্রভাব প্রস্তাব পেতে পারেন, অর্থাৎ বিয়ের একটা যোগাযোগ আপনাদের আসতে পারে, আপনার ইচ্ছা অনুযায়ী হতে পারে। অন্যদিকে আপনার একাদশভাবে বসে থাকা বুধ গ্রহটি আপনার শিক্ষা গৃহ অর্থাৎ পঞ্চম ভাবের একটি দিক থাকবে এই সময়। এই সময়টি আপনার শিক্ষার্থীদের জন্য ফলপ্রসূ হবে, বিশেষ করে যারা গবেষণা যুগ, লেখালেখি এবং যে কোনো ভাষা নিয়ে বিষয়ে পড়াশোনা করছেন। মীন রাশি যারা রয়েছেন জাতক জাতিকাদের জন্য প্রতিটি পদক্ষেপ তাদের বন্ধুবান্ধব এবং পরিবারের সমর্থন পাবেন। যারা মীন রাশি রয়েছেন আপনাদের সব দিক থেকে কিন্তু সময়টি খুব ভালো যাচ্ছে। ভালো থাকার জন্য আপনি আপনার মা বা জীবন সঙ্গীকে খুশি করার চেষ্টা করুন এবং তাকে কিছু উপহার দিন। ভালো থাকার জন্য যদি আপনার পিতা মাতা অর্থাৎ মা মাতৃস্থানীয় যদি কেউ থাকেন তাকে অবশ্য, অথবা যদি মাতৃস্থানীয় কেউ না থাকে আপনার জীবন সাথীকে খুশি করার জন্য তাকে কিছু উপহার দিন যারা মীন রাশির আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম যে বুধ গ্রহের রাশি পরিবর্তনের ফলে কোন কোন রাশির ধরনের কী ধরনের উপকার পাবেন, কী ধরনের সমস্যা থাকবে, সেই সব নিয়ে আলোচনা করলাম। দেখুন, কোনো গ্রহের গোচর সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে। শনি এবং বৃহস্পতি গ্রহের গোচরকে ধরা হয়। শুক্র হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে তেইশ দিনের মধ্যে রাশি পরিবর্তন করে, আর শনি হচ্ছে আড়াই বছর এক রাশি থেকে অন্য রাশিতে যায়। তাই আজকে বুধ গ্রহের যে রাশি পরিবর্তন সে নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে ভিডিওটা অনেকটা লং হয়ে গেল, তাই যাদের যা রাশি তারা সেই অনুযায়ী দেখবেন। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে আগামী দিন নতুন ধরনের ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, নমস্কার, জয় মা তারা।